নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। শীতের দিনে ছোট আলু দিয়ে, মানে নতুন ছোট আলু দিয়ে ডিমের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর রান্না করাটা এমন কিছুই না। তো আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি বেশ কয়েকটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। তো ডিম সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নেব। অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করলে খোসাটা সহজেই উঠে যায়। এখন আমি রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা কম দিয়েছি। এখন এই যে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে অল্প অল্প করে কাট লাগিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ডিম ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো ডিমগুলোকে ভেজে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও খানিকটা সর্ষের তেল। তেলটা আপনারা কম বেশি অবশ্যই ব্যবহার করতে পারেন। এবারে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম অল্প একটু জিরে আর তেজপাতা। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। ডিমের ঝোলের মধ্যে খুব বেশি পেঁয়াজ কুচি দিলে বা পেঁয়াজের ব্যবহার করলে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায়। তো পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দেখুন একটু ভাপিয়ে রাখা এরকম ছোট গোটা আলু দিয়ে দিলাম, এগুলো নতুন আলু। সাথে অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু সময় নিয়ে ঢাকা দিয়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। ঝালের জন্য হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর প্রয়োজনে অল্প পরিমাণে একটু জলের ব্যবহার অবশ্যই করতে হবে। তো এই সময়তে এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। খুব বেশি টমেটো ব্যবহার করবার দরকার নেই, টমেটো হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে কম আঁচে মিনিট 5 রান্না করে নিতে হবে। এতে করে বেশ সুন্দর কিন্তু সমস্ত কিছুই মজে যাবে। এখন ঢাকাটা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়েও বেশ ভালোভাবে একবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্রেভির জন্য দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। একবার হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছুকে। এখন কিন্তু আর বিশেষ কিছু করণীয় নেই। এখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এরই মাঝে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা কিন্তু অপশনাল, ইচ্ছা হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। 5 থেকে 7 মিনিট বাদে আমি ঢাকাটাকে ওপেন করলাম।
দেখুন, সমস্ত কিছু কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম আর আলুটা কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। এখন খুব সামান্য পরিমাণ একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে একবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু dimer jhol। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।